সাঁতার না জানা মানুষও মাঝ নদীতে পড়ে বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করে। তোমাকেও সফল হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যেতে হবে। বাচ্চারা যখন হাঁটতে শিখে তখন মাঝে মধ্যেই পড়ে যায়। তার মানে এই নয় যে সে হাঁটা শিখবে না। তারা উঠে দাঁড়ায়, চেষ্টা করে এবং হাঁটতে এমনকি দৌড়াতেও শিখে। পৃথিবীতে অসংখ্য মানুষ এমন রয়েছে যারা জীবনে নিজের বুদ্ধিমত্তা, সুযোগ, সম্ভাবনা থাকার পরেও শুধু চেষ্টার অভাবে সফলতার দরজা খুলেই পৃথিবী ছেড়ে পরকালে পাড়ি দেয়। যাওয়ার পূর্বে হয়তো বলে যায়, আমার আরও ভালো কিছু করার সুযোগ ছিল কিন্তু করিনি। ততক্ষণে ইচ্ছা আছে, উপায় নেই, কারণ সময় নামের জীবনটা শেষ প্রান্তে। তুমি যে কোনো ভালো কাজ শুরু করো, তুমি সম্পন্ন করতে না পারলেও কেউ না কেউ কাজটি তোমার হয়ে শেষ করবেই। তোমার যা আছে তাই নিয়ে শুরু করো তোমার স্বপ্ন পূরণের পথ চলা। মনে ছায়া হয়ে সাথে যেন থাকে, বিজয়ের জন্য শুরু করেছি, তখনই অবসর নেব যখন বিজয়ী বীর হব। একই পথে একই জাতীয় কাজ করে একজন বিশ্ববরেণ্য প্রশংসিত, অন্যজন ঘৃণিত। সমজাতীয় ব্যবসা করে একজন জিরো থেকে হিরো, অন্যজন হিরো থেকে জিরো। কারণ একটাই, বিজয়ী ব্যক্তি উন্নত চিন্তার বিকাশ ঘটিয়েছে, নিত্য নতুন উদ্যমে সময় উপযোগী করে পরিকল্পিতভাবে কাজ সময় জ্ঞান রেখে বাস্তবায়ন করেছে। অন্যজন ঠিক তার উল্টো কাজটি করেছে। একবারে নতুন কিছু করে তাক লাগাতে হবে না, বরং পুরাতনকেই নতুন রূপে উপস্থাপন করো, সময়ের তালে তালে রূপান্তরিত করো। এটাই তোমার সফল হওয়ার জন্য যথেষ্ট বলে মনে করি। ভালো কিছু একটা করো। বাড়ি থেকে বের না হলে রাস্তা চিনবে কিভাবে? কোথায় বাজার, কোথায় স্কুল, কোথায় মসজিদ, কোথায় স্টেশন? সাঁতার শিখতে চাইলে অবশ্যই তোমাকে পানিতে নামতে হবে। সে লিখতে পারো, পড়তে পারো না, পড়তে পারো, লিখতে পারো না, এটাকে পরিপূর্ণ শিক্ষা বলে না। যে কোনো কাজ নিজে করার পূর্বে পরিপূর্ণভাবে শিখে নেওয়া যুক্তিসঙ্গত। তুমি তোমার জীবনকে কতটা সুন্দর, কতটা উজ্জ্বল, কতটা প্রশংসিত, কতটা আলোকিত দেখতে চাও, সেটাকে তোমার মনের ভিতরে আগে বীজ বপন করো, যত্ন করো, প্রয়োজনীয় পরিমাণ মতো শিক্ষা নিয়ে উপযুক্ত করে নিজেকে, তারপর তুমি কাজ শুরু করো। সফল তুমি হবেই ইনশাআল্লাহ।